আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন আরও একটা ব্লগে সবাইকে welcome করছি আমার চ্যানেলে। যথারীতি আজকেও একদম সকাল সকাল ঘুম থেকে উঠেছি। দেখেন সূর্যি মামা কিন্তু এখনও আসে নাই, <laughs> মানে উঠে নাই সূর্যটা এখনও। তো এরপরে কিছুক্ষণ নিজেকে একটু সময় দিলাম, তারপরে বাচ্চারা ঘুম থেকে উঠলো, এরপরে ফ্রেশ হয়ে রান্নাঘরে চলে আসছি। আর তারপরে রুটি বানিয়ে নিয়েছি। দেখেন রুটিগুলো কি সুন্দর হয়েছে। আমি খুব সুন্দর রুটি বানাইতে পারি অনেক ছোট থেকে। আর আমার রুটিগুলো এই যে দেখেন একদম ফুলকো ফুলকো গোল গোল রুটি হয়ে যায়, আর রুটিগুলো খুবই সুন্দর হয়। নিজেই নিজের একটু প্রশংসা করে নিলাম আর কি। তো এখন ঝটপট নাস্তাটা সেরে নিব, তারপরে অন্যান্য কাজ।
দুপুরে রান্নাবান্নার জন্য সব কিছু রেডি করেছি। এখানে চাল কুমড়া ভাজি করব, তো সেই জন্য কেটে নিয়েছি। তো আজকে চাল কুমড়া ভাজির জন্য আমি কাটছি নিজের হাতে, আমি এভাবে করে কাটতে পারি না, তো আজকে চেষ্টা করলাম, দেখি যে মোটামুটি হয়েছে। খুব একটা বেশি চিকন করতে পারিনি, তারপরে যতটুকু হয়েছে কাজ হবে আলহামদুলিল্লাহ। বেশিরভাগ সময় খালা কেটে দিয়ে যায়। আর এখানে সবজি কেটে নিয়েছি রান্না করার জন্য। আর এখানে আছে সবজির যে খোসাগুলো, এটা তো আমি কখনো ফেলে দিই না, এটা দিয়ে আমি একটা মজার ভর্তা বানাবো। আর আজকের আবহাওয়াটা দেখেন, এত সুন্দর আবহাওয়া। এরকম আবহাওয়া থাকলে না কাজ করতে খুব ভালো লাগে, মনে হয় যে সব কাজ আমি একাই করতে পারবো। আজকে হালকা রোদ আছে, মাঝে মাঝে একটু মেঘলা আকাশ হচ্ছে, তারপরেও হালকা রোদ, ভালো লাগছে কাজ করতে। আগে ভাজিটা চুলায় দিয়ে দিব। আপনাদেরকে আমার রুমের অবস্থা দেখাই। আমি একটু ফোনে কথা বলতেছিলাম, আর এই যে কথা শেষ করে আসার পরে দেখি এই অবস্থা, সব খেলনা, বালিশ, আর এগুলোর জায়গায় হচ্ছে পানি। পানিতে একদম থই থই করছে।
আমি কুকুর বানিয়েছি, কুকুর বানিয়েছি।
পুকুর বানাইছো, পানি ফেলছে, আবার কাপড় নিয়ে এসে সেই পানিটা আবার মোছারও চেষ্টা করছে। এই যে
তাও বুঝতে পারছি না,
মুছতে পারো নাই,
সেটা দরকার নেই, সেটা আমি পানি দিয়ে আমি
সুইমিং পুল বানাইছো এখানে, ঠিক আছে।
পিচ বানিয়েছি এখানটা।
এটা আবার বিচ বানাই দিছো, কি অবস্থা। তারপরে আবার দুই বোনের গন্ডগোল হয়েছে, এখন রাদিয়া কান্নাকাটি করছে। মানে আমার যে কি অবস্থা এদেরকে নিয়ে, আমি পাগল হয়ে যাচ্ছি। আজকে আমার মশলা শেষ হয়ে গেছে, তো অল্প অল্প করে মশলা করলাম, করার পরে রান্না বান্না শেষ করেছি। আর এখানে রসুন ভিজিয়ে রাখছিলাম বেশ অনেকগুলো, তো এই দেখেন
আমি তো সুপার ওয়ান দিয়ে দিলাম, আমি বেশি পাচ্ছি।
দিয়ে দিছো, আমাকে দিবা না? তো এখানে যে দুই বক্স রসুন, এগুলো সব ছিলে নিছি, তারপরে আদাগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে নিছি। এগুলো এখন সব ব্লেন্ড করব। ব্লেন্ড করে আগে মশলাগুলো করে নেই।
আমি গ্রেপস খাই, পানি খাবো।
গ্রেপস খেয়ে পানি খাবা? পরে খাও মা পানি।
তুমি তো গ্রেপসটা শিরা দিয়ে আমাকে দাও।
আচ্ছা ঠিক আছে।
মিশিয়ে তারপর বাটিতে।
আর এদিকে ডিম নিয়ে আসছিল, ডিমগুলো ধুয়ে পরিষ্কার করে নেই।
রুমাইসার বাবা অফিস থেকে আসার সময় আম নিয়ে আসছে, আর এই আমগুলো যে এতই মজার, সিজনাল যে আমগুলো ছিল তার থেকেও এই আমটা বেশি মজার, খুবই ভালো লাগছে এই আমগুলো। আর এদিকে মিষ্টি নিয়ে আসছে, দুই রকমের মিষ্টি আমার পছন্দের। মিষ্টি খাইতে যে আমার এতই ভালো লাগে, খুব পছন্দ করি আমি মিষ্টি খাইতে।
আজকে রেড মুন হওয়ার কথা ছিল, তো সেই চাঁদ দেখার জন্য আজকে আমরা অপেক্ষায় ছিলাম। অবশেষে এখন চাঁদ দেখতে পেলাম। আর পাশে রুমাইসাও আছে। ও মা, চাঁদটা আবার ঢেকেও যাচ্ছে, আস্তে আস্তে মেঘের মধ্যে চলে যাচ্ছে। যাই হোক, চাঁদের আলোটা আমার ফোনের ক্যামেরাতে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু এত ভালো লাগছে চোখে দেখতে, মানে অনেক বড় সড়ো একটা চাঁদ। আর মা, চাঁদ দেখতে পাচ্ছ?
যা
চাঁদটা দেখছো আস্তে আস্তে কোথায় চলে যাচ্ছে মেঘের মধ্যে?
মেঘের ভিতর ঢুকছে কেন?
তাই তো, কেন মেঘের মধ্যে ঢুকছে মা?
ও আমি যখন চাই তখন ওগুলো ভয় পেয়ে মেঘের ভিতর ঢুকে যায়। আমরা যখন চলে যাই তখন ওগুলো উঠে যায়।
ও, তোমাকে দেখে ভয় পেয়ে ঢুকে যাচ্ছে। ও,
ও ভয় পেয়ে ঢুকে যায় আমার ওটা থেকে।
রুমাইসার কথা শেষ নাই, কি যে কথা বলে। তো ঠিক,
হ্যাঁ, আমাকে দেখে ভয় পেয়ে পালিয়ে চলে যায়, ওই মেঘের ভিতর ঢুকে যায়। আমরা যখন চলে যাই তখন যখন এই নিশা নামে আসে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। পুরো চাঁদটা একদম মেঘের মধ্যে চলে গেল, কিন্তু ফোনের ক্যামেরাতে দেখতে পাচ্ছি যে চাঁদ দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে না, অল্প একটু আছে। অনেক দিন পরে আজকে ক্যামেরার সামনে একটুখানি কথা বলার জন্য আসলাম। গত ভ্লগে আপনাদের সাথে শেয়ার করছিলাম যে আমরা ঘুরতে যাব, তো কোথায় ঘুরতে যাব কি এগুলো আসলে আমাদের তখনও ঠিক করা হয়েছিল না, মানে আমরা শিওর ছিলাম না আদৌ যেতে পারবো কিনা, তো সেই জন্য আপনাদের সাথে আর শেয়ার করা হয় নাই। তো আজকে ভাবলাম যে যেহেতু আমরা আজকে মানে সবকিছু আমাদের ঠিকঠাক হয়ে গেছে, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে রবিবার, যদি আজকে ব্লগটা আপনাদের সাথে শেষ করতে পারি বা ছাড়তে পারি তাহলে আপনারা জানবেন। আর আগামীকাল হচ্ছে সোমবার, আমরা মঙ্গলবারে টিকিট করছি, মঙ্গলবার আমরা এখান নাটোর থেকে রওনা দিব। আর আমরা কয়েকদিন থাকার ইচ্ছা আছে, জানি না কতদিন থাকবো। যাওয়ার প্ল্যানটা করছি কিন্তু আসার প্ল্যান এখনো করি নাই। আর যাব এটুকুই ঠিক আছে, কিন্তু আদৌ এখনো কিন্তু সময় আছে মাঝখানে একদিন। বাচ্চারা সুস্থ থাকলে, পরিবেশ পরিস্থিতি সবকিছু ভালো থাকলে ইনশাল্লাহ আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি কক্সবাজার।
তো অনেক দিন পরে আসলে আমাদের প্ল্যানটা ফুলফিল হইতে যাচ্ছে, কারণ আমরা প্ল্যান করছি অনেক দিন আগে থেকে যে আমরা যাব যাব, কিন্তু আসলে যে আমার হাজব্যান্ডের ছুটির একটা ব্যাপার আছে, তো সেই ছুটির যে আবেদনটা করছিল সেটা এখন পর্যন্ত লেটারটা আমরা হাতে পাইছিলাম না। তো সেই জন্য আমরা আসলে শিওর ছিলাম না আদৌ যেতে পারবো কিনা, কারণ এর আগেও একবার ছুটির কথা ছিল, তখন আমরা একবার যেতে পারি নাই, আর ছুটিটা মিস হয়ে গেছে। তো এবারও তাই, তখন রাদিয়া ছোট, সরি না রুমাইসা ছোট ছিল, রাদিয়া তখন হয়েছিল না। তারপরে এবার আবার রুমাইসা রাদিয়া দুইজন, তো এইগুলো নিয়ে আসলে আমাদের একটু অনেক সমস্যার মধ্যে, তো আদৌ যাব কি যাব না এগুলো করতে করতে অবশেষে মানে আমাদের মানে যাওয়া হচ্ছে। তো অবশেষে আমাদের যাওয়াটা হচ্ছে। আর আমরা গতকাল টিকিট করে নিয়ে আসছি। আমরা মঙ্গলবার এখান থেকে আমাদের সম্ভবত সাতটার আগে আমাদের বাসটা ছাড়বে, আর যেতে নাকি ষোলো ঘন্টা সময় লাগবে, মানে লম্বা একটা জার্নি। তো বাচ্চারা কি করবে না করবে জানি না, মানে এত বড় একটা সাহস নিচ্ছি বা রিস্ক নিচ্ছি, তো দেখা যাক কি হয়। আর আমরা হোটেল নিয়ে আমাদের অনেক সমস্যা হয়েছে। আমরা আসলে ঠিক করছিলাম কোন কোন হোটেলে যাব সেগুলো প্রথমে একটু ভাবছিলাম। এরপর আমাদের একটা পরিচিত ভাই ছিল, উনি বলছিলেন যে এখন অফ সিজন আছে, কোনো অসুবিধা হবে না, যে কোনো হোটেল আমরা চাইলেই মানে যে আমরা বুক দিতে পারবো বা ওখানে যেও আমরা রুম ঠিক করতে পারবো। তো হঠাৎ করে আমি আবার রুমাইসার বাবাকে বললাম যে একটু দেখি হোটেলগুলা, তারপরে অনলাইনে ওদের রিভিউ টিভিউগুলো দেখি। এগুলো দেখতে গিয়ে আমরা আবার কল দিই, কল দিয়ে দেখি যে না কোনো রুম পাওয়া যাচ্ছে না। তারপরে আমাদের একটা মানে চাওয়া, সেটা হচ্ছে আমরা সিভিউ রুম নিব। সিভিউ রুম হলে আমাদের জন্য ভালো হয়, তো অনেক দিনের চাওয়া ছিল এটা, তো সেটাও আবার মিলছিল না। আর যেটা মিলছে সেই হোটেলের আবার কন্ডিশন ভালো না বা রুম নাই, মানে কোনোটাই এভাবে মিলাইতে পারতেছিলাম না। তারপরে অবশেষে যে আজকে গতকাল রাত একটা পর্যন্ত আমরা শুধু হোটেলের রুম দেখছি, তারপরে কিছুই ঠিক করতে পারি নাই, ডিসিশন নিতে পারি নাই। পরে আমরা যেগুলো সিলেক্ট করছি সেগুলোতে ফোন দিছি, বেশিরভাগই এখন হচ্ছে সিট বুক করা আছে। তো অবশেষে গিয়ে আমরা একটা হোটেলে একদিনের জন্য পাইছি, তাও আবার সেটা আমরা শুধুমাত্র এখান থেকে যে বুধবার যাব, বুধবার আমরা একদিনের জন্য একটা রুম পাইছি, পরের দিন আমাদের ওই রুমটা ছেড়ে দিতে হবে, পরের দিন আমরা আবার ওই হোটেলেরই আরেকটা রুমে শিফট হব। মানে এভাবে করে দুই রকম রুম পাওয়া হয়েছে। এখন গেলে তারপরে আমরা বুঝবো যে আদৌ যেটা ওনারা আমাদেরকে বলেছেন বা হোয়াটসঅ্যাপে যে ভিডিও দিয়েছেন সেটার সাথে মিলে কি মিলে না, এরকম একটা ব্যাপার। তো দেখা যাক, আমরা যাই আগে পৌঁছাই, তারপরে রুম টুম নিয়ে কথা হবে। তো হোটেল নিয়ে একটা বড় সমস্যার মধ্যে পড়ছিলাম, বাকি সব কিছুই আসলে সমস্যা, যেহেতু ছোট বাচ্চা, দুইজনেই ছোট, তো ওদেরকে নিয়ে জার্নি করা বা কোথাও বেড়াইতে যাওয়া। আমরা প্রথমে ভাবছিলাম যে আমাদের দুই ফ্যামিলিকে নিব, রুমাইসার বাবার খুব ইচ্ছা ছিল, যে মানে আমার শ্বশুর বাড়ির তারপরে বাবার বাড়ির আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, আমাদের দুই ফ্যামিলিকে নিয়ে আমরা একসাথে যাব। কিন্তু সেটাও আসলে পরিস্থিতির কারণে হচ্ছে না। আমার দেবরের পরীক্ষা, এরপরে আমার ছোট ভাই ওরও ক্লাস আছে, পরীক্ষা আছে। এরপর আমার আব্বু এত দূর জার্নি করতে পারবে না, আব্বু ছুটিও পাবে কিনা জানি না, আব্বু আম্মুরও ইচ্ছা নাই। আর আমার শ্বশুর পুরো বাংলাদেশে সব ঘুরে আসছে, সে যাবে না। আব্বা যেহেতু যাবে না সেজন্য মাও আর যাবে না। তো এই সব কিছু মিলায় মাকে খুব রিকোয়েস্ট করছি, প্রতিদিনই ফোনে কথা বলি আর মাকে বলি যে মা গেলে ভালো হতো, কিন্তু মা আর একই কথা, তোমরা যাও ঘুরে আসো, আমরা অন্য কোনো সময় যাওয়া হবে। তো এভাবে করে আর কেউই যাচ্ছে না। এরপরে আমরা অনেক দিন ধরে একটা প্ল্যান করছিলাম যে নিনজার ফ্যামিলি আর আমার ফ্যামিলি, আমরা দুই বান্ধবী একসাথে যাব। তো সেটাও এখন সম্ভব হচ্ছে না, এখন ওরাও যেতে পারবে না। তো এটা নিয়ে আসলে একটু মন খারাপ ছিল, নিনজারও মন খারাপ হয়েছে, আমারও খুব মন খারাপ হয়েছে যে আমাদের দুই ফ্যামিলি একসাথে গেলে আরও ভালো হতো। তো সেটাও সম্ভব না। রোমাইসার বাবা তার অনেক ক্লোজ ফ্রেন্ডদেরকে বলছে, তাদেরও এখন ছুটি আসলে ম্যানেজ হবে না, যেহেতু অফ সিজন এখন আসলে ছুটি ওরকম করে না, আর সামনের দিকে আবার পূজার ছুটি আছে। তো আমরা চাচ্ছি যে এই ছুটিটা কাজে লাগাই, আর পরে পূজার ছুটিটা আবার কাজে লাগানো যাবে। তো সেই চিন্তা ভাবনাতে আমাদের এখনই আসলে সময় সুযোগ হয়ে উঠলো, তো এই কারণে যাওয়া। তো অনেক কিছু বললাম, তো এই ছিল আমাদের ঘুরতে যাওয়ার ব্যাপার। তো এই ঘোরাঘুরি নিয়ে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম, মানে এটুকু বলার ছিল আর কি। আর অনেক দিন প্রাণ খুলে কথা বলি নাই বা ভিডিও সেভাবে করে করি না, অত ক্লোজলি করা হয় না। এমনও আছে যে আমার তিন মাস আগের ভ্লগ মানে পড়ে আছে, সেগুলো আমি শেয়ার করি নাই, তো ওগুলো তো আর এখন দিয়ে লাভ নেই। তো রিসেন্ট আমার লাইফে যেগুলো হচ্ছে মানে চাচ্ছি যে আবার শেয়ার করতে। আর বাচ্চাদেরকে নিয়ে না নিজেকে যতই সময় দিই, সময় দিই বলতে দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা সময় দিই, তো সেইটুকু আসলে সময় দেওয়া বলে না। আমার সব কিছুই চেঞ্জ এখন, আমার নিজের রুটিনেও আমি চলতে পারি না, নিজের ইচ্ছা মতো কিছু করতে পারি না, মানে সবই বাচ্চা কেন্দ্রিক হয়ে গেছে। তো সব কিছু মিলায়ে মানে একটা ব্রেক একটু দরকার, তো সেটাই নিতে চাচ্ছি। তো ঠিক আছে, আবারও পরে কথা হবে।